সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
দাবি জানাচ্ছি। চতুর্থ শ্রেণীর কর্মচারীদের রেশন প্রদান ও নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বেতন বৈষম্য সর্বোচ্চ ছিয়াশি হাজার টাকা ও সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হওয়ার কারণে বাজার করতে গিয়ে একজন কর্মকর্তা যে দামে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকেন, নিম্ন আয়ের কর্মচারীরাও একই দামে প্রয়োজনীয় দ্রব্যাদি কিনে থাকেন, যার কারণে নিম্ন আয়ের কর্মচারীগণ বিরাট অর্থনৈতিক চাপের মধ্যে পড়ছেন। তাই নিম্ন আয়ের চতুর্থ শ্রেণী কর্মচারীদের পুলিশের ন্যায় তথা বিশেষ সংস্থার ন্যায় ন্যায্য মূল্যে রেশন প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, কর্মচারীদের পোশাকে যে টাকা নার্সদের ন্যায় বেতনের সাথে আমরা চাইছি, তার ব্যাখ্যাটা হলো কর্মচারীদের পোশাকের জন্য, চতুর্থ শ্রেণী কর্মচারীদের পোশাকের জন্য সরকার নির্ধারিত যে বরাদ্দ দেয়া হয় তার ন্যায্য পাওনা থেকে কর্মচারীরা বঞ্চিত হয়। ঠিকাদারের মাধ্যমে পোশাক নিতে গেলে ঠিকাদাররা অত্যন্ত নিম্নমানের পোশাক বরাদ্দ দিয়ে থাকেন, যা এক থেকে দুই মাসের বেশি পরা যায় না, এবং টেবিল তদবিরের খরচ বাদ দিয়ে দেখা যায় আমরা নিম্ন আয়ের কর্মচারীরা পাওনার চেয়ে প্রায় পঞ্চাশ শতাংশ টাকা কম পেয়ে থাকি। তাই এই সমস্ত ভোগান্তির অবসান ঘটিয়ে নার্সদের পোশাকের টাকা তাদের বেতনের সাথে যেভাবে প্রদান করা হয়, আমাদের এই চতুর্থ শ্রেণী কর্মচারীদের পোশাকের টাকাও বেতনের সাথে প্রদানের জন্য জোর দাবি জানাচ্ছি। বার্ষিক ইনক্রিমেন্ট ফাইভ পার্সেন্টের স্থলে টোয়েন্টি পার্সেন্ট করার নির্ধারণ প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুই হাজার পনেরো সালের বেতন কাঠামোতে সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য সর্বোচ্চ ছিয়াশি হাজার টাকা এবং সর্বনিম্ন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা তার নিম্ন আয়ের কর্মচারীদের জন্য চরম হতাশাজনক। এমত অবস্থায় বর্তমান বাজার দর ও বাস্তবতার নিরিখে বার্ষিক ইনক্রিমেন্ট পাঁচ শতাংশের পরিবর্তে বিশ শতাংশে বৃদ্ধি করার জোর দাবি জানাচ্ছি।
দেশের নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের একমাত্র সংগঠন বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে প্রজাতন্ত্রের কর্মচারীদের মনের পুঞ্জীভূত অসন্তোষ ও বিরাজিত ক্ষোভ নিরসনে লক্ষ্যে উপরোক্ত দশ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক মরহুম আব্দুল আজিজের গড়া দেশের নিম্ন আয়ের চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত উপরোক্ত দশ দফা দাবি বাস্তবায়নে জাতির জনকের সুযোগ্য কন্যা, মানবতার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি। সম্মানিত সুধী, সরকারের উন্নয়নের সহযোগী সরকারি কর্মচারী বৃন্দরাও দেশে দেখার মতো উন্নয়ন হলেও উন্নয়ন হয়নি। এই উন্নয়নের সাথে সবচেয়ে বেশি সম্পৃক্ত, সবচেয়ে বেশি সহযোগী এ দেশের নিম্ন আয়ের সরকারি কর্মচারীদের ভাগ্যে কোনো পরিবর্তন হয়নি। যা হয়েছে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। তাই আসুন, আমি সকল সংগঠন, বাংলাদেশের যতগুলো সরকারি কর্মচারী সংগঠন আছে, বাংলাদেশের সকল কর্মচারী সংগঠনের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, যদি নিম্ন আয়ের কর্মচারীদের ভাগ্যের পরিবর্তন করতে হয়, আন্দোলনের মাধ্যমে যদি দাবি আদায় করতে হয়, তাহলে ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সকল মতভেদ ভুলে সরকারের নিকট পেশকৃত বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির দশ দফা দাবি সমূহ বাস্তবায়নে যার যার অবস্থান থেকে অগ্রণী ভূমিকা পালন করার জন্য, ঐক্যবদ্ধভাবে অগ্রণী ভূমিকা পালনের জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি সকল সংগঠনকে অনুরোধ করব, আমরা ঐক্যবদ্ধভাবে সরকারের নিকট আমাদের এই দশ দফা দাবি বাস্তবায়নের জন্য জোরালো চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ। আমরা আমাদের দিক থেকে আমরা আমাদের উদ্দেশ্য ক্লিয়ার করলাম এবং অন্যান্য সংগঠনদেরও বলবো আপনারাও এই ডাকে সাড়া দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। পরিশেষে পরিশেষে শত ব্যস্ততার মাঝে সংবাদ সম্মেলনে উপস্থিত থেকে আমাদের দাবির প্রতি প্রিয় সাংবাদিক ভাইদের অকুণ্ঠ সমর্থনের এবং বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করে অশেষ কৃতজ্ঞতা ও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় হোক মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ। বলে আসছি, রাজপথে বলি, সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বলি, সরকার বাহাদুরও আমাদের এই কথাগুলো শুনেন, হয়তো তার কানে আমরা সেভাবে হয়তো দাবিগুলো পৌঁছাতে পারছি না, যার জন্য দাবি আমরা পাচ্ছি না বা পাচ্ছি না বললে হবে না। কিছু কিছু দাবি আমরা ইতিমধ্যেই পেয়েছি, যেমন শিক্ষা ভাতা ছিল না আমাদের, পে পনেরো সালের পে কমিশনের শিক্ষা ভাতা ছিল না, আমাদের শিক্ষা ভাতাটা আমরা পেয়েছি এবং বৈশাখী ভাতাও বর্তমান সরকার আমাদেরকে প্রদান করেছে। হয়তো আমাদের যে মূল দাবিগুলো, সেই দাবিগুলো পাশ কাটিয়ে সরকার কিছু না কিছু দেওয়ার চেষ্টা করছে। যেমন গত বাজেটে আমরা আমরা একটা প্রণোদনা পেয়েছিলাম, আমরা প্রণোদনা চাইনি, আমরা চাইছিলাম চল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা, যেটা পে কমিশন গঠনের আগ পর্যন্ত আমাদের থাকবে। আমাদের মূল দাবিগুলো তো আপনাদের সামনে উপস্থাপন করলামই, তবে আমাদের এখন প্রাণের দাবি হয়ে দাঁড়িয়েছে অনতিবিলম্বে নবম পে কমিশন গঠন করে আমাদের এই বেতন বৈষম্য দূর করণার্থে আমাদের যাতে সরকার সহযোগিতা করে এবং আমাদের দাবিগুলো মেনে নেয়। যদি দাবি না মানে, আগামী বাজেটে যদি আমরা দাবির প্রতিফলন কিছু না দেখতে পারি, তাহলে আমরা পরবর্তী কঠোর কর্মসূচি দিতে বাধ্য থাকব। আমরা চাই না মাননীয় প্রধানমন্ত্রীর যে উন্নয়নের ধারাকে ব্যাহত করার জন্য। আমরা সবসময় সরকারের পক্ষে কাজ করে আসছি। আমাদের সংগঠনগুলো দেখবেন রাস্তায় কোনো রকমের বড় রকমের কোনো শোডাউন, বড় রকমের কোনো বিক্ষোভ এখনো পর্যন্ত কিন্তু আমরা প্রদর্শন করি নাই। সরকারি কর্মচারীদের বিশ্বাস যে মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানসকন্যা, বর্তমান যে আমাদের এই সংগঠনের যে রূপরেখা তৈরি করে দিয়েছিল যে বঙ্গবন্ধু, তার কন্যা বর্তমান সরকারে আছে। আমরা আশাবাদী যে সরকার আমাদের দাবি দেওয়ার কথা শুনবেন এবং আমাদের দাবিগুলো পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করবেন। ধন্যবাদ আপনাকে।